এ বেটা তুই আল্লাহ আল্লাহ হনে হরো কি
আল্লাহ আল্লাহ বই রয়েছি।
ল ওদিক দিয়ে ঘুরিয়ে আয়।
এটা বইছি যে গরম, বাড়ির ফ্যানের বাতাসে ভাল লাগে না, আর পাহাড় যাবো করতে হ্যাঁ ভাল লাগে না, গায়ে জুড়ে না করতে, গরমের যেটা তাপ এই এই গায়ের ভিতরে রয়ে গেছে। এখন ঘটনা হয়েছে যে কিন্তু তুই গাড়া জুড়ে একটু নাচ যেমন তা ব আইন ব আইসো বেটা অনেকদিন পর দেখ ব।
ঠিক কথাই কইছো। আগের কথা স্মৃতি আমার, মোর এই কথাগুলো এখনো মনে পড়ে। এই উঠানের সামনে মেহরগনি গাছ আছে, চামল গাছ আছে, কি পাতা পাতা হির দিয়ে মোরা ডাইলে সুন্দর এককালে ঢালা বিছনায় হয়ে থাকতাম। আর মনে করো মশর আছে না, ওই মশর টানায় ঘুমাই থাকতাম রাত্রে। হ্যাঁ, ফ্যানের কোনো দরকারও পড়তো না। এই যে স্মৃতি বেটা, ইয়া মনে উঠলে এখন আফসোস হয় মোর।
হ্যাঁ ঠিক কথাই কইছো দোস্ত, আগের এই স্মৃতি কিচ্ছু নাই। মগু উত্তর যে এই যে বেডটা, এই বেডটা ভিতরে বড় একটা কাপড় গাছের লেগে এইটিতে বানাইছিলাম মোরা আগা ঘাট। হ্যাঁ পর মোরা ওইনে যাইয়া একদম ভাই টপ্পর টপ্পর নিচে পড়তো, আর দেখতাম কি মাছে লইয়েই দৌড় দেয়, লইয়েই দৌড় দেয়। সেই স্মৃতি ভাই কোথায় গেল? এই দিন উল্টে ফুলটে গেছে দিন ভাই, আগের দিন নাই। কত কিছু যে করছি, আহ আর স্মৃতি রে। এই টাটকির গাছ কম, মানুষগুলো বা কম, যার যে চিনতে ছিটে পিটে গেছে এদিক ওদিক। সময়ের সাথে সাথে ভাই আসলে সবই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, কথাটা ঠিক।
কি আর করার, এই যে ছোটকালের যে স্মৃতি, এই যে মাঝে ড্যাংমারি খেলাইতাম, সেই স্মৃতি কি আর পাবো?
আসতো না টোস্ট বিস্কুট, একটা হয় ক্রিম বিস্কুট,
একটা লজেন পাইতাম চার গো
একটা মালাই দুইটা মনে আছে।
হয়, আর হয় না হইল দেবো।
ওরে মজা রে, না হল দেওয়া।
আর এখন হচ্ছে কি ঘটনা, এখন মনে করো এক কোন আইসক্রিম মালাইয়ের দাম কত জানেন? এককালে নিচে হালাই জ্বালাইলেও পঞ্চাশ টাকা।
ওর তো মোর দোকান হলো তোর মনে আছে এস বিস্কুট, এস বিস্কুট মনে আছে? এস বিস্কুট হ্যাঁ, যে ক্রিম দেওয়া এত মজা বেটা, খাই যদি খাইলে জিভে এখন মুখে দিয়ে এখন মুখ লাগাইলে, সত্যি কথা যেটা।
হ্যাঁ হয়, আপনি কথা বাড়া অন্য আস হয়, কিন্তু আসলে কিন্তু ভাই ঘটনা সত্য। আর এখন যে পালা হয়ে গেছি, এখন ভাই যা খাই ও সব সার পাতা আমি জুবি করতে আর নেই।
তুই আর একটা কথা মনে রেখে দেখ দোস্ত, ওই যে মোরা মোরা যখন ছোট আনলাম, ওই গাছে গান আনলে আগে গাবি কেন যারে কয়, এই আর পর ওদিকে ভান্ডারি গান হইতো, ওদিকে মনে করো এই নমক কীর্তন মর্তন চলতো, কি একটা আনন্দ উল্লাস।
হুম
এই নমক যে একটা অবকীর্তন হইতে, নবদে গান গান বাজনা কনসার্ট, ইয়াতে কি একটা আনন্দ ছিল দোস্ত। এই এই কথাগুলো মনে উঠলে মোর কোন যে ফাইট দিতে মনে চায় যে এই জগতে আবার ফিরিয়ে যায়, কিন্তু সেই জগতে আর পাই না। ওই তার ভাইয়ের তালে মিলন ডালি, ওই হুমায়ুন দেওয়ান আসলে এরা ওই বয়সের হালে বাসি সূর্য যখন ধরতে রে ভাই, এলাকার মাইয়াটাইয়া সবাই দিতে পাগল হয়ে গেছে, এত সুন্দর সুর বাজায় কারা। এখন এই দিন কাল এরা কিছু নাই, এখন এমন মোবাইল বাইরেছে, সেই মোবাইল লিয়ে খাতার মধ্যে বিটেফে গলা বিয়ে টেফে কে লোক না আছে সম্পর্ক ভালো না আছে কিছু, কে রকম চেনি না, যার যার ইয়ে নকতে পড়ছে ভাই। সেই জগৎ মনে হয় আর ফিরে পাবো না, এই আফসোস আছে বলছে ফাইজে যায় মাঝে মাঝে।
কথাই কই, তবে তোর কথাগুলো আমার ভালো লাগছে, কিন্তু একটা তোর বুড়োর কথা আমার মনে করতে, যেমন তোর বয়স আর মোর বয়স কিন্তু সমান। তুই একটু কইছিস যে বাড়তো, পরে কইছিস বাড়তো, তুই লোক, কিন্তু বয়স কিন্তু মুখ এক। ব্যাঙ্গানিতে কইলেও কথাটা মোর মনে রয়েছে। বল, তুই যে সময় মনে করো ওইসে তুই মোর দুই বছরের বড় কথা বলছিস, এ সময় ধরো কমপ্লেন আছে, আর মুই যে সময় ওই এ সময় ধরো লকডাউন আইসে করোনায় কমপ্লেন বন্ধ হয়ে চলে না, একজনে তুই গান করেছ আর মুই তুই হিন্দুতে দিয়ে দিস, একজনে তুই এত অবহেলা করে মোর কথা বলছিস।
ওটা দোস্ত না দোস্ত পাওয়া যায়, ওটা মাইক নিয়ে কি করে
তা যা হোক শোন, এই গাছ হয়েছে তা নেট মুখ পুড়ে যাবি।
তো আমরা যাই নেক্সট তো দেখবো ওই আমরা খালাবো না, ও এই খালি একবার ডুবা মনে করে ঘন্টা তিনে হ্যাঁ জ্বর হোক আর যা হোক না বুড়ো হয়েছে এটা কি তোমাকে মন কি আর বুড়ো হয়েছে বেটা।
চলো আজকে দুবার নিয়ে লোক।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।